এ প্রস্তুত Dishu Shah, ডিল করাচ্ছে রবিন শাহ। ও শট, গুড শট, ও ক্লাসিক্যাল শট, শাবাশ, ভালো হচ্ছে।
সাগর ভাই, যে কাজটা করতেছেন এই কাজটা করলে কি হয় মূলত?
বলের ফিঙ্গারিং বাড়ে।
আচ্ছা, Good morning guys, welcome back to another new daily vlog. আমার প্রতিদিন সকালের নাস্তা ডিম, ছোলা, কলা, ওয়াটার। ফাইনালি চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে গতকালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে একাডেমিতে প্র্যাকটিস করা যেতেও পারে, আবার নাও যেতে পারে। হয়তো আমরা পার্কে চলে যাব যদি প্র্যাকটিস না করতে পারি। আজকের প্র্যাকটিসে হচ্ছে শনিবার, যদিও আজকে ফিটনেস ডে একাডেমিতে, জানি না আজকে ফিটনেস হবে কিনা। লাস্ট বৃহস্পতিবারও আমরা ফিটনেস করেছি। আজকের ব্লগে যাই করি না কেন, ফিটনেস অথবা স্কিল ট্রেনিং সব কিছু থাকছে আজকের ব্লগে। I hope যে আপনারা ব্লগটিকে দেখবেন এবং এনজয় করবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. আপনাদেরকে যদি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের বোলিং জোনটাকে দেখাই যে আসলে আমরা কিছু করতে পারবো কিনা আজকে, আপনারাই দেখতে পারবেন। চলেন দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের বোলিং জোন।
স্পাইক দিয়ে বল করে।
আবি, তুমি কিছু বলতে চাও?
আমি বলতে চাই ভাই, ময়মনসিংহের মানে বৃষ্টির সিজন আসলে মানে প্র্যাকটিস করা মানে খুবই কষ্ট।
ভাই না, তুমি যে বোলিং করতে করতে যে গর্ত বানায় ফেলেছো, এই গর্ত বানানোর কারণে এদিক দিয়ে পানি জমে।
হ্যাঁ, এটা আমি বলতে চাই যে আমাদের একাডেমির স্যারের কাছে যে অনেক কিছু ভালো মাটি দিয়ে একটু রোল করে দিলে হয়তো বল করার সময় মানে গাত্তা গুত্তা হইতো না। তো এখন তো এই মাটিগুলোর মধ্যে বৃষ্টি হইলে পানি জমে থাকে, তাই বল করা অসুবিধাজনক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্যাটিং এ প্রস্তুত Dishu Shah, ডিল করাচ্ছে রবিন শাহ। ও শট, গুড শট, ও ক্লাসিক্যাল শট, শাবাশ, ভালো হচ্ছে।
পরে।
ও এক্সেলেন্ট শট, শাবাশ।
Yes.
বল
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আজকে সবাই একসাথে দুইটা কনক্রিটে আমরা কাজ করতেছি, কেননা বোলিং জোনটা একদমই ভিজা কাদা কাদা, যার কারণে আজকে নেট সেশন করা যাচ্ছে না। আজকের প্র্যাকটিস সেশনটাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সাথে। এইদিকে শারিয়ার ভাই আর রবিন ভাই batting drills করতেছে। এই গ্রুপে পার্টনার আমি, যদিও এখন আমি আপাতত ভিডিও করছি। শারিয়ার ভাই মনটা খারাপ, কারণ সে টায়ার্ড। রবিন ভাই ব্যাটিং করছে। এইদিকে আমার গুরু, তারপরে সাকিন, তারপরে আলিফ, এই গ্রুপে তিনজন batting drills, ছোট ছোট batting drills, কিছু করার নেই। গুরু আজকে খুব আশা ছিল যে নেট সেশন হবে, স্পিন বলে, হলো না।
হ্যাঁ, নেট হলে ভালো হইতো, অনেকদিন ধরে নেট করায় না, খালি বৃষ্টি বৃষ্টি।
আর এই পাশে এইদিকে যত স্পিনাররা আছে, পেস বলাররা আছে, সরি এই পাশে এই যে পেস বলার, পেস বলার, হ্যাঁ সাইডাম পেস বলার আবিদ, তারপরে আশিক, তারপরে আজাদ, তারপরে বডি সোহেল, সাকিব। এইদিকে স্পিনার, স্পিনার কালো রিসান, তারপরে এদিকে আমার বাইগনা, এই পাশে মিরাব ভাই শ্রদ্ধেয় বড়, কালো বলছি কেন, আমিও কালো, এই পাশে কালো দেখাচ্ছিল, এই যে দেখা যাচ্ছে না। রিসান এমনি নর্মালি কালো আমার মতোই, তবে সুন্দর। আর এইদিকে সুন্দরী, সরি সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর এলাকার জামাই।
একটা একটা কামের লোক যদি করবা চাও ওইনে যাও,
আর এই পাশে এই এই পাশে হচ্ছে শান্ত লেফট আর্ম স্পিনার, এই পাশে সুমিত, এই পাশে কক্স, হ্যালো কক্স, রনি হাঙ্গা। আর এই পাশে
ওই যে ওই যে ওইনে মাঠে মাঠটা নষ্ট করতেছে, আমগো লিগ শুরু, ওইনে যায় কাজ করো, ফুটবল খেলতেছে।
অসিতের প্রধান প্লেয়ার রাকিব ভাই। আর এদিকে সেন্ট্রাল জোনের সাগর ভাই। সাগর ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এদিকে কি আর বলবো, জাগ্রত ক্রীড়া চক্রের প্রধান লেফট আর্ম স্পিনার, চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার, এক কথা বড় টিমের বড় প্লেয়ার। এদিকে আলামিন, বুঝলাম না আলামিন। সাগর ভাই যে কাজটা করতেছেন এই কাজটা করলে কি হয় মূলত?
বলের ফিঙ্গারিং বাড়ে।
আচ্ছা বুঝলাম না, আমাদের জায়গায় নাই। কি শট ভাইয়া? ও ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের উদীয়মান ব্যাটসম্যান আবির। আবিরে তো ঝাঁকানাকা কাট শট খেলতেছে, ব্যাট শুধু হেলিকপ্টারের মতো ঘুরতেছে। Of, oh on fire, oh my god, oh my god. কি কি আবির, কি আবির?
What a shot! বাঙ্গি ব্যাটসম্যান কাট খেলে স্কোয়ার কাট যায় হইতেছে কাভারে।
আরেকটু ওয়েট আগে মেরে দিতে।
আর এইদিকে ভাইয়া কাট শটটা কি ঠিক আছে? ভাইয়া ভাইয়া কাট শটটা কি ঠিক আছে?
ও তা মানে বল আসার আগে মেরে দিতে, আর একটু লেডি মারলো তাহলে।
হুম, রাইট। আর কোন হাত দিয়ে খেলতেছে? এই হাত দিয়ে খেলতেছে না আগে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আমি মাস্টার, ঠিক আছে।
এই যে আপনি তো আপনি তো মাস্টার, হ্যাঁ আপনি ভুল ধরাই দেন না কেন ভাই?
তো আমার কাট শটে আইডল তুমি, তুমি আমার মাস্টার।
হ্যাঁ।
আর এইদিকে ধুমধারাক্কা পুল। ও আমি আসা মাত্র শেষ হয়ে গেল বল,
আইলো সময় মিস করলো।
জানি না বলের জন্য ঝগড়া করতেছে আবির আর জাহান ভাই। Okay okay, pull shot, let's let's oh shot, oh shot, oh shot, ওরে শট আসিফ, ও ক্লাসি। বাজে ভাবে বল মারতেছে জাহান ভাই, বাজে বলার, বাজে বল ফিডার।
দিয়েছি এমনি মারতাম।
Oh shot Asif, excellent excellent. অনেক ব্যাটিং ড্রিল করলাম, প্রথমে ছোট ড্রিল, তারপরে কাট শট, তারপরে হচ্ছে পুল, পার্টনার ও বেস, পার্টনার বেস অনেক ড্রিল করেছি, আরও সম্ভবত ড্রিল করব। আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাবো, আপনারা লাইক করবেন I hope. এখন বাজে এগারোটা পঁচিশ। আজকের ব্লগের রিক্যাপ করার চেষ্টা করতেছি। আজকে একাডেমিক প্র্যাকটিস সেশনে বৃষ্টির কারণে আমরা নেট সেশন করতে পারি নাই, batting drills করেছি। এ পর্যন্তই ছিল আজকের প্র্যাকটিস সেশন। আর ব্লগে আপনারা সবকিছু দেখে নিয়েছেন। তারপরে আরিফুর রহমান রবিন স্যারের সাথে এবং দীপু সায়েম স্মৃতি পরিষদের অফিসিয়াল সোহেল ভাইয়ের সাথে আনুষঙ্গিক বিভিন্ন আলোচনার কারণে অনেকটা লেট হয়ে যায় বাসায় ফিরতে, কেননা আজকে ছিল ময়মনসিংহ প্রিমিয়ার লিগের শেষ দিন দল বদলের। তো আলহামদুলিল্লাহ দীপু সায়েমের সকল প্লেয়াররা দল বদল করেছে, যারা নতুন ছিল তারা আর রেজিস্ট্রেশন করেছে। তারপরে দল বদলের পরে প্লেয়ারদের সাথে আলোচনা হয়েছে, সৈকত ভাই আসলো, তারপরে আমার সাথে কথা বললো। সৈকত ভাই আমাকে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছে, এই প্রিমিয়ার লিগে এই দীপু সাইম ক্লাবে খেলাকালীন দীপু সাইমের জার্সি পরে বা দীপু সাইমের সাথে যতগুলো কন্টেন্ট করব, যত টাকায় আর্ন হবে সবগুলো যাতে করে এই দীপু সাইমের ফান্ডে গিয়ে জমা হয়। এটা ইন্টারেস্টিং একটা কথা, দুষ্টামি করে বলেছে, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে অ্যাটলিস্ট যে উনি আমার কন্টেন্টগুলো দেখছে। তো তারপরে সবাইকে ছোট একটা পেমেন্ট করে, সাইনিং পেমেন্ট বলতে পারি। তারপরে সবাই মিলে আমরা একটা ডিনারে চলে যাই। বিশেষ করে ময়মনসিংহে নতুন, আমি জানি না নতুন না পুরাতন, অ্যারাবিয়ান নাইটস এই ধরনের একটা রেস্টুরেন্টে চলে যাই। খুবই দারুণ এনভায়রনমেন্ট ছিল, সবাই খুব এনজয় করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা বেশ কয়েকটা ছবি তুলেছি, রিসেন্টলি হয়তো বা দেখতে পাবেন, রিসেন্টলি বলতে আগামী দিনগুলোতে হয়তো বা দেখতে পাবেন। এই ছিল আজকের ব্লগ। শীঘ্রই শুরু হচ্ছে Mymensingh premier division cricket league. I hope আপনারা অনেক আপডেট পাবেন প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ নিয়ে। আমিও চেষ্টা করব নিয়মিত আপডেট দেওয়ার, নিয়মিত ব্লগ তৈরি করার। I hope যে আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট কিভাবে করবেন? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমার ফেসবুকে ফলো করে, তাহলেই তো সাপোর্টটা হবে। আপনার একটা সাবস্ক্রাইব হয়তো আমার জন্য অনেক শক্তি, অনেক অনুপ্রেরণাদায়ক। সিরিয়াসলি, আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা ফলো, এটা আমার জন্য অনেক কিছু। Keep supporting me. আজকের ব্লগ আর রিক্যাপ করবো কি, এখন ইতিমধ্যে এগারোটা আঠাইশ বাজে। আমি বাংলাদেশে খেলা দেখছি, আমি জানি না বাংলাদেশ আজকে জিতবে কিনা। এখনো একান্ন বলে পঁচাত্তর রান দরকার। আপনার এগারো ওভার চার বলে বাংলাদেশ সংগ্রহ করেছে পঁচানব্বই রান দুই উইকেটের বিনিময়ে। সাইফ হাসান খুব দুর্দান্ত ব্যাটিং করছে, সাথে হৃদয় ভাই আছে, মাঝখানে লিটন দাস খুবই সুন্দর ব্যাটিং করে গেছে। I hope যে বাংলাদেশ আজকে জিতবে। বাংলাদেশ আজকে জিতলে শ্রীলঙ্কার জন্য একটু খারাপ লাগবে, কেননা লাস্ট ম্যাচেই শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তানের ম্যাচে কিন্তু আমরা সবাই শ্রীলঙ্কাকে সাপোর্ট করেছি আমাদের স্বার্থে। শ্রীলঙ্কা যদি জিতে যায় তাহলে আফগানিস্তান বাদ এবং আমরা সুপার ফোরে উঠে যাব, মানে বাংলাদেশ। তো যাই হোক, এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit like to subscribe my YouTube to subscribe my YouTube channel. Thank you so much again. আপনাদের সাথে প্রতিদিন রাত আটটা বাজে Dishu Shah ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে। বাই the way, এখন একটু মিসিং হচ্ছে কন্টেন্ট, I hope যেটা দ্রুত আমি রিকভারি করব। Bye bye.